আচ্ছা, আসো আজকে তোমাদেরকে বাংলাদেশের একটা জাতীয় বিক্রিয়া সাথে পরিচয় করাইয়া দিই। জাতীয় বিক্রিয়াটা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়া। আচ্ছা, এটাকে কেন জাতীয় বিক্রিয়া বলতেছি? কারণ হচ্ছে প্রায় ম্যাক্সিমাম উদ্দীপকের মধ্যে এই ওজনীকরণের এই পার্টটা দেয়। ওজনীকরণটা মেনলি উদ্দীপক বানাইতে আমাদের যে কোনো ধরনের উদ্দীপকের কোশ্চেনের মধ্যে থাকতে পারে, জৈব যৌগ থেকে যদি প্রশ্ন করে। তাহলে ভাই আমরা এপিসোড থ্রিতে ওজনীকরণ বিক্রিয়া টিক্রিয়াগুলা সম্পর্কে একটু নলেজ নেওয়া ট্রাই করব, ঠিক আছে ভাই? আসো তাহলে ওজনীকরণ বিক্রিয়াটা মেনলি কার সাথে ঘটে? ওজনীকরণ বিক্রিয়াটা ঘটে হচ্ছে, ঘটে কার সাথে, ঘটে কার সাথে, কার সাথে? আচ্ছা, তো ঘটে কার সাথে, এটার একটা অ্যান্সার, এটার অ্যান্সার হচ্ছে তোমার অ্যালকিনের সাথে ঘটে। কার সাথে ঘটে ভাইয়া? অ্যালকিনের সাথে ঘটে। এটা হচ্ছে অ্যালকিনের একটা বৈশিষ্ট্যপূর্ণ বিক্রিয়া। ওজনীকরণ বিক্রিয়াটা কে দিবে? অ্যালকিন যৌগগুলা ওজনীকরণ বিক্রিয়া দিবে, মানে যাদের মধ্যে দ্বিবন্ধন থাকবে, কার্বন কার্বনের মাঝখানে দ্বিবন্ধন থাকবে, এই টাইপের যৌগগুলা ওজনীকরণ বিক্রিয়া দিবে। এখন ঘটে কার সাথে? অ্যালকিনের সাথে। কি দিয়া ঘটে? কি দিয়া ঘটে যদি এটা তোমার প্রশ্ন হয়, তাহলে এটারও একটা অ্যান্সার আছে। ঘটে হচ্ছে ওজোন গ্যাসের মাধ্যমে, ঠিক আছে, ওজোন গ্যাসের মাধ্যমে। আচ্ছা, যারা যারা হাতের লেখা বুঝতেছো না সমস্যা নেই, এটা হচ্ছে নুরানি হাতের লেখা, আস্তে আস্তে বোঝা যাবে ইনশাল্লাহ। ফিল করো, জাস্ট ফিল করো পড়াটা। তাহলে ওজোন গ্যাস হচ্ছে অক্সিজেন তিনটা থাকবে, ঠিক আছে, তিনটা অক্সিজেন একসাথে কানেক্টেড অবস্থায় থাকলে তাকে আমরা বলি কি গ্যাস? Ozone gas. কি গ্যাস বলি ভাইয়া? Ozone gas. তাহলে অ্যালকিনের সাথে যদি তুমি কখনো ওজোন গ্যাসের বিক্রিয়া করো, তাহলে আমরা ওই বিক্রিয়াকে ওজনীকরণ বিক্রিয়া বলবো। কি বিক্রিয়া বলবো? ওজনীকরণ বিক্রিয়া বলবো। এখন ওজনীকরণ বিক্রিয়াটা একটু দেখা যাক, আসো। ধরো আমরা একটা অ্যালকিন নিলাম, একটা যৌগ নিলাম, কার্বন আছে, দ্বিবন্ধন কার্বন আছে, এখানে এর সাথে একটা হাইড্রোজেন লাগানো, তারপরে সিএইচ থ্রি লাগানো, ধরো এইখানে একটা সিএইচ থ্রি লাগানো ডাইরেক্ট, এরকম টাইপ হতে পারে। আচ্ছা না, আর আর একটু অন্যরকম নেই, আসো। এইখানে হচ্ছে C C H C H three লাগানো, এই যে এরকম এই যৌগটা দেওয়া, একই একই কোশ্চেন তাই না ভাইয়া? সেম। তাহলে ভাই এই যে যৌগটা পাইলা, এই যৌগটাকে ওজনীকরণ করতে বলছে। ওজনীকরণের প্রথম ধাপের মধ্যে তুমি কি করবা? ওজোন গ্যাসটা এর সাথে অ্যাড করবা। কি করবা? ওজোন গ্যাসটা এর সাথে অ্যাড করবা। তাহলে দ্বিবন্ধনের সাথে যখনই তুমি ওজোন গ্যাস অ্যাড করবা, তখন একটা অন্তর্বর্তী যৌগ তৈরি হয়, মানে ইন্টারমিডিয়েট একটা যৌগ তৈরি হয়, মধ্যবর্তী একটা যৌগ তৈরি হয়।
নাম কি যৌগটার? যৌগটা একটু আঁকাটা আমি তোমাদের শিখাইয়া দিই। এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন। একটা কাজ করো, ঘর বাড়ি বানাও। ঘর বাড়ি চিনো তো? এই যে এরকম, এই যে একটা ঘর বানাইলাম, একটা ঘর বানাইলাম। তাহলে এই ঘর বাড়ি তুমি বানাইলা পরীক্ষার খাতার মধ্যে। নেক্সটে কি করবা দেখো তো ভাইয়া, এইখানে দ্বিবন্ধনটা কোথায়? এই রাস্তা বরাবর না? এই যে এই রাস্তাটা বরাবর না দ্বিবন্ধনটা? ইয়েস, এই রাস্তা বরাবর হচ্ছে দ্বিবন্ধনটা। তাহলে এই দ্বিবন্ধনের পাশে কারা আছে? এই পার্টটুকু আছে। কোন পার্টটুকু? এই পার্টটুকু আছে। তাহলে এই পার্টটুকুকে তুমি লিখবা কোথায়? এই পার্টটুকুকে তুমি লিখবা কোথায়? এই পার্টটুকু লিখবা তুমি হচ্ছে এই জায়গাটায়, বুঝছো ভাইয়া? এই পার্টটুকুকে কোথায় লিখবা? এই জায়গাটায়। আচ্ছা, তাহলে এই পার্টটুকুকে লিখতে হবে এই জায়গাটায়। ওকে, ভালো কথা। এবং এই সাইডে দেখতেছো ডানের দিকে এই রকম একটা অংশ দেখা যাচ্ছে, তাই না? এখানে এই ডানের দিকে এরকম একটা অংশ দেখা যাচ্ছে। তো এই পার্টটাকে তুমি কোথায় লিখবা? এই জায়গাটায় লিখবা, ঠিক আছে? তাহলে চলো একটু লেখা ট্রাই করি যে যৌগটা কেমন হবে। আচ্ছা, যেটা বললাম যেটা বললাম যে হলুদ অংশটাকে হলুদ অংশ যেখানে মার্ক করা হয়েছে, which is এই জায়গায়, এখানে একটু লিখতে হবে। আসো লেখা ট্রাই করি, বিসমিল্লাহ। তাহলে এইটুকু একটু আমি মুছে দিই, এখন হচ্ছে লেখা ট্রাই করব। তাহলে সবার প্রথমে কি আছে এখানে? এখানে আছে সিএইচ, তাই না? তা আমি আগে সিএইচ লিখব, এই যে সিএইচ। আর কি আছে ভাইয়া? সিএইচ থ্রি। তা আমি এখন সিএইচ থ্রি লিখবো এর পাশে, সিএইচ থ্রি, সব আগের মতো, বুঝছো? সেম। এখন কোন পার্ট? এখন এই পার্ট। তাহলে এই পার্টটা একটু লিখি। তাহলে কি লিখবা বলো? প্রথমে লিখবা সিএইচ, আচ্ছা ঠিক আছে লিখলাম, এই যে সিএইচ। তারপর কি লিখবো ভাইয়া? তারপর লিখবো হচ্ছে এই যে সিএইচ থ্রি, মানে যেটা দেওয়া আছে পাশে সিএইচ থ্রি। এই হচ্ছে আমাদের যৌগটা, এটা হচ্ছে অন্তর্বর্তী যৌগটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অন্তর্বর্তী যৌগটা। আচ্ছা, তাহলে আশা করি এইটুকু বুঝতে তোমাদের সমস্যা নেই, আছে? আশা করি এইটুকু বুঝতে তোমাদের সমস্যা নেই। আমি এই যৌগটা যেটা মাত্র বানাইলাম ঘরবাড়িওয়ালা, এইটাকে আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। ওজনীকরণ বিক্রিয়া এখনো শেষ হয় নাই। ওজনীকরণ বিক্রিয়া দুই ধাপে ঘটে, বুঝছো? কয় ধাপে ঘটে ভাইয়া? দুই ধাপে ঘটে। তাহলে আমরা একটু ওজনীকরণ বিক্রিয়াটা দেখার ট্রাই করি, আসো। তাহলে ওজনীকরণ বিক্রিয়ার মধ্যে আরও একটু জিনিসপত্র অ্যাড করতে হবে। এখন কাকে অ্যাড করবা? এখন তুমি অ্যাড করবা এর সাথে জান, সোনা, ময়না, এদেরকে অ্যাড করবা। কাকে অ্যাড করবা ভাইয়া? জিঙ্ক, জানরে অ্যাড করবা। এ জিঙ্ক কার জান আসলে? জিঙ্ক হচ্ছে অক্সিজেনের জান। কার জান ভাইয়া? অক্সিজেনের জান। তাহলে ভাইয়া এইখানে যে জিঙ্কটা তুমি অ্যাড করলা, এই জিঙ্কটা চাবে এইখানে থাকা এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ঠুস করে পালায়া যেতে, ভাইগা যেতে। তাহলে তাহলে একটু বিক্রিয়াটা একটু লেখা যাক, বোঝা যাক। তাহলে এইখানে জিঙ্কের সাথে অক্সিজেন ভাইগা চলে যাবে, বাদ, ক্যান্সেল এই পার্টটুকু। তাহলে পইরা থাকে কোন পার্ট? বলা যায় যে পইরা থাকে হচ্ছে এই অংশটা, এই অংশটা নাকি? এখন জিঙ্ক যেহেতু অক্সিজেনকে নিয়ে গেছে, জিঙ্ক যেহেতু এই অক্সিজেনকে নিয়ে গেছে, তাহলে এখন এইখানে আর কোন কোন অংশ আলাদা আলাদা হয়ে যাবে? আলাদা হবে হচ্ছে এই জায়গার একটা পার্ট, আলাদা হবে হচ্ছে এই জায়গার একটা পার্ট, বুঝছো? আলাদা হবে হচ্ছে এই জায়গার একটা পার্ট এবং আলাদা হবে হচ্ছে এই জায়গার একটা পার্ট। এই কিভাবে লেখা যায় জিনিসটা দেখো, বুঝাই দিই। আচ্ছা, এই কালিটা নিয়ে ইউজ করতেছি। এই যে যৌগটা দেখতেছো, হ্যাঁ, এই যে এই যৌগটা ছিল, এমনি করে ঠুস করে নিচে নামবা, ওকে? নামটা লিখবে এমনি। তাহলে কি লিখবা আবার বলি, এই জায়গা থেকে শুরু করছো, এই যৌগটার আগে আঁকবা, আঁকছো, তারপর একটু সামনে যাবা, তারপরে এই যৌগটা আঁকবা, আঁকছো, তারপরে আরেকটু নিচে নামবা, এখানে অক্সিজেন আছে, এটাকে টাচ করবা, ব্যাস। এই হচ্ছে আমাদের যৌগ লেখার নিয়ম। তো একটু করি, চলো আসো। এখানে একটা প্লাস চিহ্ন দিয়া আমি বলবো কোন পার্টটা আলাদা হয়েছে। এই যে সি, এর আগে ছিল সিএইচ থ্রি, তো এই পার্টটা আগে আলাদা হয়েছে, এই যে এই পার্টটা, তারপরে এখন এই পার্টটা লিখবো। তো চলো লিখি সিএইচ, এরপরে কোন পার্টটা আলাদা হয়েছে, এই যে অক্সিজেন, আগে এইটা, তারপরে এইটা, তারপরে অক্সিজেন। তাহলে অক্সিজেনটাকে পাশে নর্মালি লিখে দিবে, এই যে এই যৌগটা তৈরি হয়। বুঝতে পারছো ভাইয়া? আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, এই কঠিন কিছুই না। পরে দেখো, পরে হচ্ছে এই যে এই সাইডের এই পার্টটা লিখবা একবার, তারপর একটু সামনে যাবা, এই পার্টটা লিখবা, তারপরে আরেকটু নিচে নামা, এই যে অক্সিজেনটাও লিখে নিবা। তো বুঝছো ভাইয়া, যেখানে যত কিছু আছে সব লিখে নিবা একসাথে, তাহলে যা পাচ্ছ সেটাই হচ্ছে আমাদের বিক্রিয়াটা। আসো করি, একটু করি করি। এই সাইড থেকে যেটা পাইলাম সেটা হচ্ছে আগে কোনটাকে পাইছি, আগে হচ্ছে এটাকে পাইছি, তো লিখবো কি সিএইচ থ্রি, তারপর এটা হাত দিব, তারপরে কাকে পাইছি, সিএইচ কে পাইছি, তাহলে লিখি চলো সিএইচও লিখি সিএইচ, তারপরে পাইছি লাস্টে যে এইখানে অক্সিজেন, তাহলে এইখানে অক্সিজেনও লিখবা। জোস, তো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ওজনীকরণ বিক্রিয়া।
এটা হচ্ছে আমাদের ওজনীকরণ বিক্রিয়া। বাচ্চারা ভুল করে হচ্ছে কার সাথে কোনটা নিতে হবে সেটা বুঝে না। তোমরা হচ্ছে একটু ভালো মতো শিখা ফেললে এই জিনিসটা, এটা আশা করি আর প্রবলেম হবে না। তাহলে এটা হচ্ছে আমরা একটা ওজনীকরণ কোশ্চেন প্র্যাকটিস করলাম। চলো আরও দুই তিনটা কোশ্চেন এরকম প্র্যাকটিস করা যাক, দেখি হয় কিনা আমাদের। তো তোমাদের যদি এটা এখনও ডাউট থাকে একটু পজ কইরা লাগলে শুরু থেকে আবার শুরু করো, বুঝছো? ওজনীকরণের বিক্রিয়াটা একদম স্টার্টিং থেকে, যে এই লাইন থেকে আবার শুরু করো, ইনশাল্লাহ বুঝা যাবা, কঠিন না, আহামরি কঠিন জিনিস না এটা, ইনশাল্লাহ পারবা। তাহলে আমরা এখানে একটা ওজনীকরণ করলাম, ঠিক আছে? এখানে কয়টা করছি? একটা ওজনীকরণ বিক্রিয়া করছি। আমরা এখন আরেকটা করব, ওকে? আমরা এখন আরেকটা করবো ওজনীকরণ বিক্রিয়া। এখানে আমি ওজোনিলাইসিস, ওজোনোলাইসিস ওয়ান, ওজোন, ওজোন ওয়ান, মানে একটা বিক্রিয়া করছি। নেক্সট টাইম আমরা আরেকটা বিক্রিয়া করি, আসো এখানে। তাহলে ওজোন টু, দুই নাম্বার বিক্রিয়া। এটাও সোজা, কেমনে করবা একটু বলি। দেখো তোমার কাছে দ্বিবন্ধন আছে, ধরলে এরকম কিছু একটা যৌগ আছে, ভালো কথা, সুন্দর সুন্দর দেখতে অনেক মায়াবী। এই যৌগটার সাথে একটা কার্বন, এখানে একটা কার্বন লাগাইলা, সিএইচ থ্রি দেওয়া, সিএইচ থ্রি দেওয়া। দেখো তো কোনো হাতে কি কোনো ধরনের হাইড্রোজেন বেশি দেওয়া লাগবে? হুম, লাগবে না। তাহলে এই হচ্ছে যৌগটা আমাদের দেখতে। আচ্ছা আমি আরেকবার বলি, এই কার্বনের কয়টা হাত আছে? এই যে দুইটা হাত। তা আমি এখানে যে তিনটা হাইড্রোজেন দিলাম, কার্বনের কি পাঁচটা হাত হয়ে গেল না টোটাল? তার মানে একটা হাত কমাইতে হবে। তার মানে ভাইয়া একটু ভুল লিখছি এখানে, সরি ফর that. এটা হবে সিএইচ টু, ঠিক আছে ভাইয়া? তাহলে চলো আমরা এটা একটু বানানোর ট্রাই করি। এই যৌগটা আমরা আঁকার ট্রাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওজনীকরণ, তাহলে প্রথমে কার সাথে যেন বিক্রিয়া করা লাগে? ও থ্রি, মানে ওজনের সাথে। এইরকম করলে তাহলে কোন পার্টটা কতটুকু আলাদা হয় চলো শিখি। তাহলে এইখানে তুমি ঘর বাড়ি আঁকবা, এরকমভাবে, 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 এই যে অক্সিজেন, এই যে অক্সিজেন, এই যে ঘর বাড়ি আঁকলা, ঠিক আছে? এইখানে একটা ঘর বাড়ি আঁকবা। আচ্ছা তাহলে এখন কি করতে হবে দেখো তো, কোথায় কতটুকু আলাদা হয়েছে সেটা একটু ভাঙ বুঝতে হবে। দ্বিবন্ধন এখানে, তাহলে ক্র্যাক শুরু হবে এইখান থেকে ওজোন গ্যাসের সাথে, ঠিক আছে? আর এইখানে থাকা এই পার্টটা, এই পার্টটার সাথে কে যাবে? এই পার্টের সাথে যাবে হচ্ছে এই অংশটা এইখানে। আর এই পার্টটা কোথায় যাবে? এই যে এই পার্টটা, এই পার্টটা যাবে হচ্ছে পাশের হাতটায়, যেই হাতটা খালি হইছে, ঠিক আছে ভাইয়া? তাহলে ওইটার সাথে যাবে। ওকে, সুন্দর। আমরা লিখি, লিখি, লিখলে ভালো হয়। আচ্ছা আসো লিখি একটু, এই যে এইখানে যাবে, আসো লিখি। তাহলে ভাইয়া প্রথম কাজ কি, এই যে এই বিক্রিয়াটা মানে এইটাকে রাখা, কোথায় রাখবা জানি? এইখানে রাখবা, তাই না ভাইয়া? চলো রাখি যে। তাইলে লিখবো কি, লিখবো হচ্ছে এই জায়গাটায় সি এইচ টু, শেষ। পারবো না এইটুকু লিখতে, সোজা পারবো এইটুকু লিখতে। এরপরে দেখো পাশে কি আছে, পাশে যে পার্টটা আছে সেটা একটু লিখি, চলো আসো। পাশে আছে হচ্ছে এই অংশটা, এটাকে ওখানে একটু বসাও, আসো। তাহলে এইটুকু আমি একটু কাটে দিলাম এবং সেখানে বসাবো কাকে, C C H three C H three বসাইছো, এরকম টাইপের যৌগ। আচ্ছা, এই যৌগটার সাথে এখন আর কি করা যায়, এই যৌগটার সাথে এখন আর কি করা যায়? আচ্ছা, এটা একটু নিচের স্লাইডে লেখা নেই, এটা একটু ভালো হয় তাইলে আমার জন্য, একটু সরায় লিখলাম, হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখো এই যে অংশটা, এইটার আমি বিক্রিয়াটা করতে চাই। তাহলে এখন এই পার্টটা পাইলাম, এই পার্টটা আবার কি করবে, বিক্রিয়া করবে না? কার সাথে জানি বিক্রিয়া করে মনে আছে? ওর জানের সাথে, জান পাখি। ওর জান কে জানি? জান হচ্ছে অক্সিজেনের জন্য আসবে। কার জন্য আসবে? অক্সিজেনের জন্য আসবে। তাহলে এখানে থাকা এই জিঙ্ক কার সাথে বিক্রিয়া করতে চাবে? এখানে থাকা এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে চাবে। বুঝতে পারছো? এখানে থাকা জিঙ্ক কার সাথে বিক্রিয়া করতে চাবে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে চাবে। কার সাথে বিক্রিয়া করতে চাবে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে চাবে। আচ্ছা, আমি এই কালারটা দিয়ে লিখি, এই যে এই জিঙ্ক অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে চাবে, এই হচ্ছে বিক্রিয়া। তাহলে তৈরি হবেটা কি? তৈরি হবে হচ্ছে জিঙ্ক অক্সাইড। বুঝতে পারছো এটা? বুঝলাম। পরে কি? পরে হচ্ছে এই যে এইখানে একটা ক্র্যাক তৈরি হবে, এইখানে একটা ক্র্যাক তৈরি হবে। এখন এই সাইডের অংশটা এভাবে করে লিখতে হবে, ঠিক আছে? তো যৌগটা কি আমরা লিখব, চলো লিখি। যৌগটার নাম হচ্ছে এইচ টু সিও, তাই না ভাইয়া? এরকমই দেখা যাচ্ছে না? এই যে এইভাবে করে যদি আসে তাহলে কি হবে? এই যে এইটা আগে লিখবো, তারপরে নিচে নাইমা এইটা লিখবো। তাহলে আমরা কি পাবো? এইচ টু সিও। কি পাবো? H two CO. এটা দেখতে কেমন জানি বাজে দেখায়, এটাকে সুন্দর করে এমনিও লেখা যায়। সুন্দর করে কি লেখা যায়? এইচ সি এইচ ও, ঠিক আছে? এটাকে মিথাইল বলে, এইচ সি এইচ ও। তাহলে কোনটা লেখা ভালো? এইটা লেখা ভালো, আমরা এইটাই লিখবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তাহলে আসো করি। এইখানে আমরা এইরকম একটা অংশ পাবো, বুঝতে পারছো? আচ্ছা, এখন পাশের পাশের অংশটা আসো তো, শেষ তো হয় নাই। এইখানে এই পার্টটা আগে লিখবা, লিখছো? কই লিখছো? I high disco dance করে। আচ্ছা এই যে, তাহলে এই পার্টটা আগে তুমি লিখবা, লিখছো? এই পার্টটা আগে তুমি লিখবা। চলো লিখি একটু এটাকে, এই কেমনে লেখা যায় এটারে। তাহলে এই পার্টটা হচ্ছে সিএইচ থ্রি, তারপর একটা হাত দিবা, কারণ এইখানেও হাত ছিল, এই যে। তারপরে কি আছে, এখানে একটা কার্বন আছে, তাই না? কার্বন আছে, আর কার্বনের সাথে কি দেখো অক্সিজেন লাগানো আছে না একটা হাতের মাধ্যমে। তো তুমি করবা কি, এখানে কার্বন লেখার পরে ওই যে ওর হাতের মধ্যে ওই অক্সিজেনটা দিয়ে দিবা, বুঝছো? হ্যাঁ দেখো কার্বনের, কার্বনের না হয় এই সাইডের হাত খালি আছে, রাইট? এই সাইডেরও তো হাত খালি, তবে দুইটা হাত দিয়া সে অক্সিজেন এইটাকে ধরে রাখবে। এই অক্সিজেনকে ধরতে সে এই হাত আর এই হাত দুইটা ইউজ করবে। তাহলে আমরা বলতে পারি যে এই জায়গাটায় আমি একটা মাত্র হাত দিছি না, এখানে দুইটা হাত হবে, আরেকটা হাত বাড়াইতে হবে এইভাবে। লিখছি ভাইয়া, সোজা ছিল। নেক্সট, তারপরে এইখানে যাবা, এই পার্টটা একটু উঠায় ফেলবা, লেখা ফেলবা, ঠিক আছে? তাহলে লাস্টে কি লিখবা, আরেকটা হাত দিয়া সিএইচ থ্রি, বুঝতে পারছো পিচি? ওকে, তাহলে এই হচ্ছে আমাদের বিক্রিয়াটা। তাহলে ওজনীকরণ বিক্রিয়াগুলা তোমাদের কাছে সহজ কঠিন মিলে মনে হইতে পারে, বাট কিছু কিছু ওজনীকরণ করলে এই প্রবলেমটা আর থাকবে না। তাহলে তোমরা গাইড বই ফলো কইরাও উদ্দীপকগুলা দেখা দেখা চাইলে ওজনীকরণ বিক্রিয়াগুলো নিজেরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? আচ্ছা, যদি কোনো ওজনীকরণ বিক্রিয়ায় তোমার প্রবলেম হয় বা যে কোনো বিক্রিয়ায় তোমার প্রবলেম হয়, তুমি চাইলে আমার ফেসবুক পেজে অথবা গ্রুপে অথবা আমাকে ইনবক্সে নক করেও জিজ্ঞেস করতে পারো প্রবলেম যেটা হবে, ঠিক আছে ভাইয়া? তাহলে ওজনীকরণ দিয়ে আজকে আমাদের ক্লাস। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ।